মেইন ফ্লাইওভারের মেইন গেট থেকে সাইডে চলে আসলো। ভাই, আপনি কই যাবেন? যারা শখের বসে এখানে হাঁটতে বেরিয়েছেন, যারা হাঁটতে এসেছি, আমরা কই যাবো বলুন? আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি হাইওয়ে রোড। অর্থাৎ আমাদের দেশের যেখানে হাইওয়ে রোড আছে সেখানেই কিন্তু যেন যানজট না লাগে, যার কারণে এরকম হাইওয়ে ওভারব্রিজ দেওয়া হয়েছে, অর্থাৎ ফ্লাইওভার। হাইওয়ে রোডের উপরে এভাবে ফ্লাইওভার নির্মাণ করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে দেশের প্রতিটি জায়গায়, বিশেষ করে যেখানে যানজট লাগার সম্ভাবনা আছে, যে গাড়িগুলো একসঙ্গে নিচ দিয়ে গেলে অবশ্যই জ্যাম লাগবে, যার কারণে কিন্তু এমন কি করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে গাড়িগুলো জ্যাম লাগবে না সেই গাড়িগুলো এর উপর দিয়ে যাবে। এখন এখানে আমার কিছু কথা বলার আছে এবং যে বিষয়টি বলার আছে সেটি হচ্ছে, আমি বলি, এরকম রোডের পাশে কিন্তু হাইওয়ের পাশে আপনারা দেখছেন যে সিঙ্গেল রোড, অর্থাৎ যে গাড়িগুলো নিচে যাচ্ছে এই গাড়িগুলো অবশ্যই ওই সাইডে দাঁড়াবে, ওই যে দূরে ওখানে কোথাও দাঁড়াবে। আর যে গাড়িগুলো উপর দিয়ে যাচ্ছে এই গাড়িগুলো দাঁড়াবে না। আবার এর সাইডে কিন্তু ফুট ওভারও আছে, দেখুন এই যে ফুট ওভার, অর্থাৎ সাধারণ পথচারী আমার মতো যারা, তারা হাঁটতে পারবে। এখন এখানে আমার কথা বলার মূল যে বিষয়টি সেটি আমি আপনাদেরকে বলি। এই যে ফ্লাইওভার গুলি হাইওয়ে, দেখুন এক একটি গাড়ির যে গতি বা স্পিড, এটি কিন্তু ফোর লাইন, আমরা সকলে জানি ফোর লাইন। এই যে এর সাইডে দেখুন তো এই জায়গাটি কতটুকু হবে, কতটুকু জায়গা হবে, যদি আমি পা দিয়ে দেখাই এক পা সমান জায়গা। তো আমি অনেককেই দেখেছি যে এর উপরে অনেক লোক, অনেক পথচারী এই সাইড দিয়ে হেঁটে যায়। অর্থাৎ এই যে এই ফ্লাইওভারের উপরে এই যে হাঁটার যে একটি জায়গা, যে আপনি চাইলে এই সাইড দিয়ে হেঁটে যেতে পারবেন, এই সাইড দিয়ে এইভাবে হেঁটে যায়, এটি আমি অনেককে দেখেছি। আচ্ছা, এখন আমার মূল বিষয় হচ্ছে, জানার ইচ্ছে সেটি হচ্ছে, এর উপরে যারা হাঁটে, এইভাবে যারা হেঁটে যায় এর উপর দিয়ে, তারা কি প্রয়োজনে হাঁটে? তারা কখনোই প্রয়োজনে হাঁটে না। আমি শিওর যে তারা অপ্রয়োজনে এভাবে হাঁটছে, অপ্রয়োজনে, কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে হাঁটলে কি হবে, আমি কিন্তু কখনো এর উপরে হাঁটিনি, আমি দেখেছি অনেকে এর উপরে হাঁটে, এক একটা গাড়ির যে গতি দেখুন, অপ্রয়োজন বলতে এর উপরে হেঁটে একটু উপরে উঠবে, উপর থেকে সাইডের ভিউগুলো হয়তো বা দেখবে, মানে উপর থেকে সাইড গুলো কেমন দেখা যায়, এই জায়গাগুলো দেখার জন্য ওটা। কোনো মানুষই কিন্তু এই হাইওয়ে রোডে ফ্লাইওভারে যারা হাঁটে এরা কিন্তু প্রয়োজনে হাঁটে না, নিঃসন্দেহে অপ্রয়োজনে হাঁটে। আপনি দেখবেন যে প্রয়োজন থাকলে সে তো হচ্ছে সাইডে যে ফুট ওভারটি আছে সেই ফুট ওভার ধরে কিন্তু হাঁটতে পারছে। তো সুতরাং আমি মনে করি যে তারা অপ্রয়োজনে হাঁটে, তাই তাদেরকে খুব করে অনুরোধ করবো, দেখুন অল্প একটু জায়গায় এই জায়গাটি শুধু দেওয়া হয়েছে কেবলমাত্র হয়তোবা এর উপরে যদি কোনো গাড়ির ক্ষতি হয়ে যায়, কোনো গাড়ি হতে পারে না দুর্ঘটনা কিংবা গাড়ি নষ্ট হতে পারে, তারা একটু সাইডে দাঁড় হয়ে থাকবে। সুতরাং আমি মনে করবো এটি সত্যি খুবই খুবই রিস্ক। আমি অনেককে দেখেছি এভাবে এই ফ্লাইওভারের উপর দিয়ে হেঁটে যেতে, এটি কখনোই হাঁটবেন না ভাই, আমি রিকোয়েস্ট করে বলতেছি, এই রিস্কটি কখনোই নেবেন না। কেননা দুর্ঘটনা কিন্তু বলে আসে না, এর উপর দিয়ে যে গাড়িগুলো যায় নিঃসন্দেহে সে গাড়িগুলোর স্পিড 80-র উপরে থাকে। এখন এক একটা গাড়ি তো অ্যাক্সিডেন্ট হতেও পারে, দেখা গেল একটা গাড়ি এই মেইন ফ্লাইওভারের মেইন রোড থেকে সাইডে চলে আসলো, ভাই আপনি কই যাবেন? যারা শখের বসে এখানে হাঁটতে বেরিয়েছেন, যারা হাঁটতে এসেছি, আমরা কই যাবো বলুন? যাওয়ার কোনো জায়গা নেই। সুতরাং এমন রিস্ক কখনোই নেবেন না। আমি অনুরোধ করে বললাম, অবশ্যই এই সাইড দিয়েই হাঁটবেন, যেটি হাঁটার জায়গা সেদিক দিয়ে হাঁটবেন, এর উপর দিয়ে কখনোই হাঁটবেন না। আমি খুব করে এটি অনুরোধ করে বললাম। আমার ভিডিওটি কিংবা আমার কথাগুলো যদি ন্যায়সঙ্গত হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, রাখছি, আসসালামু আলাইকুম।